হালিশহরে তিলোত্তমার বিচার চেয়ে আন্দোলনরত মহিলার উপর শ্লীলতাহানির অভিযোগ হালিশহর থানার পুলিশের বিরুদ্ধে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনার প্রতিবাদে কাঁচরাপাড়া হালিশহর এলাকার ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকদের এক প্রতিবাদ মিছিল চলছিল রবিবার সন্ধ্যায়। সেই সময় হালিশহর থানার এক কনস্টেবলকে কর্তব্যরত মদ্যপ অবস্থায় ওই মিছিলে থাকা এক মহিলাকে শ্লীলতাহানি করার চেষ্টার অভিযোগ ওঠে। এই ঘটনাকে কেন্দ্র করে ওই পুলিশকর্মীর বিরুদ্ধে অভিযোগ তুলে হালিশহর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন আন্দোলনকারীরা। এরপর অভিযুক্ত পুলিশ কনস্টেবলকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায় পুলিশ। এরপর অভিযুক্ত ওই কনস্টেবলের বিরুদ্ধে হালিশহর থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় অভিযোগকারী ওই মহিলার তরফ থেকে। অভিযুক্ত কনস্টেবলের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে।
হ্যাঁ, এফআইআর লঞ্চ করলাম।
মোবাইলটা পেঁচাও, মোবাইলটা পেঁচাও।
দিদি, কি হয়েছে ঘটনাটা?
মোবাইলটা নামাও।
আসলে আমি পেশায় হচ্ছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। আমার নাম জয়শ্রী। আমি যখন ফিরছি দেখলাম মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের ওরা মেয়েদের মানে আমাদের জাস্টিসের জন্য একটা মিছিল বের করেছে। তো ওরা যখন আমাদের জন্য লড়ছে, তো আমি কেন দাঁড়িয়ে থাকবো? তো আমিও নামলাম। তো যখন আমি যাচ্ছি দেখছি একজন পুলিশ অফিসার, কনস্টেবল, উনি রীতিমতন টলতে টলতে যাচ্ছে এবং সবাইকে সরাতে সরাতে ধাক্কা দিতে দিতে যাচ্ছে। তো আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, আপনি কি ড্রাঙ্ক, আপনি কি অন ডিউটি মদ খেয়ে রয়েছেন? তখন উনি বলছে কি হয়েছে, কি কেন, কি দরকার? আমি বললাম আপনি কি অন ডিউটি মদ খেয়ে রয়েছেন সেটা বলুন, আপনি আমাদেরকে প্রোটেকশন দেবেন? এখানে জাস্টিসের জন্য লড়াই করছে ছেলেমেয়েরা, সারা দুনিয়া যেখানটায় লড়াই করছে জাস্টিসের জন্য, সেখানে আপনি মদ খেয়ে এইভাবে রয়েছেন। তখন উনি কোনো রকমের ধাক্কা দিয়ে আমাকে বাজে দুটো কথা বলে দৌড়ে পালালেন। ওখানে যখন গাড়িতে মানে যে ড্রাঙ্ক রয়েছেন সুকুমার মান্ডি, হ্যাঁ, সুকুমার মান্ডি, হালিশহর থানায় কনস্টেবল।
তার নাম জানতে পেরেছেন? কোন থানা? কি পোস্টে আছেন? কনস্টেবল।
তো ওখানে যখন পুলিশ ভ্যানটা দাঁড়িয়ে রয়েছে, ওর ভেতরে একজন অফিসার বা কনস্টেবল উনি ছিলেন। ওনাকে আমি জিজ্ঞাসা করলাম আপনারা এগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন? একজন ড্রাঙ্ক অফিসার, একটা অন ডিউটি অফিসার মদ খেয়ে রয়েছে, আপনারা এগুলো অ্যাপ্রিসিয়েট করেন? বলছে আমার কাছে লাইভ করা রয়েছে। উনি বলছেন ওটা ওনার পার্সোনাল ম্যাটার। তো আমার একটাই ইয়ে যে প্রশাসন কি মদ খেয়ে থাকতে পারে? আর এটা কারোর পার্সোনাল হতে পারে কি?
কে বলেছে পার্সোনাল ম্যাটার?
যে গাড়িতে ছিলেন, যে অফিসার গাড়িতে ছিলেন, হ্যাঁ কর্মরত ছিলেন।
উনি কি পুলিশ?
হ্যাঁ, উনিও পুলিশ।
উনি কি অন ড্রেস ছিলেন?
হ্যাঁ, অন ড্রেস ছিলেন পুলিশ। উনি গাড়ির মধ্যে বসে বসে এই কথাগুলো বলছেন। যখন আমি হ্যাঁ, ওনাকে সমর্থন জানাচ্ছি।
ওনাকে সমর্থন জানিয়েছেন?
এবং যখন আমি এটাকে প্রোটেস্ট করলাম তখন উনি কি করলেন, গাড়ি রানিংয়ে বেরিয়ে চলে গেলেন। ড্রাইভারকে বললেন গাড়ি চালিয়ে দিতে।
রানিংয়ে বেরিয়ে চলে গেলেন। তারপরে ভাইরা সবাই এসে, যখন আমি চিল্লামিল্লি করছি তখন ভাইরা এসে সবাই বললেন দিদি কি হয়েছে? তখন ডিটেলসটা বললাম। যে পুলিশ অফিসার ড্রাঙ্ক ছিলেন সে আবার ব্যাক করে আসছেন এবং বাজে কথা বলছে, তাকাতে তাকাতে উনি দৌড়াচ্ছেন। তখন ভাইয়েরা গিয়ে ধরেছে না, কারণ ওনার গায়ে কোনো রকম, শুধুমাত্র আমরা ইয়াং জেনারেশনরা বা যুব সমাজ শুধুমাত্র ওনাকে প্রোটেকশন দিয়েছি এই কারণে ওনার উর্দিটাকে আমরা সম্মান করি বলে, না হলে আমরা মেয়েরা ক্ষমতা রাখি ওরকম একটা দুটো পুলিশ অফিসারকে পিটিয়ে সোজা করে দিতে।
পুলিশ অফিসারের নামটা কি আবার বলবেন?
সুকুমার মান্ডি।
আচ্ছা দিদি, যে নির্যাতিতার জন্য আপনারা বিচার চাইছেন এবং প্রতিবাদ করছেন, আর সেখানে মানে মহিলাদের উপরে নির্যাতন করছে পুলিশ প্রশাসন, এটা কিভাবে দেখছেন?
উনি পুলিশ কনস্টেবল আছেন, ঠিক আছে, বলে দিয়েছে অত বড়।
এটাই তো স্বাভাবিক হতে পারে, যেখানে আমাদের পুলিশ মন্ত্রী হচ্ছেন আমাদের মাননীয়া, যেখানে তিনি মেয়েদের দাম তুলে দেন 10 লাখ টাকা, 30,000 টাকা, এটাকে ছোটোখাটো ঘটনা বলে, তার কাছ থেকে বেশি কিছু এক্সপেকটেশন রাখা যায় না।
আচ্ছা, এনিওয়েজ বেশি এক সেকেন্ড, এক সেকেন্ড।
আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
না না, আমি একদম একটা সাধারণ মেয়ে।
এবার কমপ্লেন করেছি, স্টেপ নেবে, ব্যাস চল, প্রশাসনিকভাবে
আমরা কমপ্লেন করেছি, ওনারা স্টেপ নেবেন, যদি স্টেপ নেয় তাহলে আমরা আবার এরভাবে এগোবো, কিভাবে আন্দোলনে এগিয়ে যাব।
মানে ওই মুহূর্তে কর্মরত পুলিশ অফিসার আপনাকে কি
এবার কমপ্লেন হয়েছে, কমপ্লেন হয়েছে, স্টেপ নেবে
আপনার নামটা একটু বলবেন?
সহযোগিতা করেছিল?
না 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 না, কোনো সহযোগিতা করেননি, উল্টে সমর্থন করেছেন।
বলেছে প্রথমে, দেখবেন আপনার বাড়ি আছে।
আর পরবর্তীতে থানায় এসে আপনার অভিযোগে সেরকম সমর্থন থানা থেকে সহযোগিতা?
হ্যাঁ বলেছেন, বলেছেন সহযোগিতা।
সবাই সহযোগিতা করেছে, আইসি সাহেব নিজে বলেছে ডিপার্টমেন্টাল স্টেপ নেবে এবং রিটেন দিয়েছে অবশ্যই।
থানায় আসার পরে ওনারা বলেছেন ডিপার্টমেন্টাল স্টেপ নেবেন। আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যে কি স্টেপ নেয়। আমি অন্তত আমি ব্যক্তিগতভাবে খোঁজ রাখবো।
আপনি কোথায় থাকেন?
এনিওয়েজ thank you. এখন ছাড়ুন, চ চ চ।
আমি কল্যাণীতে থাকি। জয়শ্রী বিশ্বাস।
নামটা অলরেডি, চলুন চলুন, ওকে ওকে, অনেক রাত।
ঘটনাটা হচ্ছে, আপনারা আজকে জানেন হয়তো যে আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগান কাঁচরাপাড়া অঞ্চলে যত সমর্থক রয়েছি, আমাদের আজকে সব মিলিতভাবে একটি মিছিল ছিল, ধিক্কার মিছিল। তো সেই মিছিল আমরা আমাদের পরিকল্পনা মাফিক আমরা ঠিকঠাকই হচ্ছিল। আমরা লাস্টের দিকে একদম এক দিদি, যিনি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তো তিনি আমাদের মিছিলকে সংহতি জানিয়ে আমাদের মিছিলে যুক্ত হন এবং তিনি লক্ষ্য করেন একজন police on duty police constable, যার নাম হচ্ছে সুকুমার মান্ডি। তো তিনি আপাদমস্তক মদ্যপ অবস্থায় তিনি যাচ্ছেন এবং মিছিলের যারা মানে অন্যান্য যারা সতীর্থ রয়েছে তাদেরকে মানে বিভিন্নভাবে মানে মানে দুর্ব্যবহার করছে আর কি, যে সরে যা, ঢুকে যা, এরকম ব্যবহার করছে। তো সেই দিদিকে প্রতিবাদ জানায়। তো প্রতিবাদ জানাতে গিয়ে সেই দিদিকে মানে দুর্ব্যবহার করে সেই পুলিশ এবং দুর্ব্যবহার বলতে মানে বলে তুই ঢুকবি না এখানে, তুই দুগাড়ি করে, তুই ঢুকবি না এখানে, আমাদের পার্সোনাল ম্যাটার, এইসব, ঠিক আছে।
মহিলার অভিযোগ তাকে মলস্টেশন করা হয়েছে।
হ্যাঁ, মহিলা দিদি তো ব্যক্তিগতভাবে অভিযোগ করেছেন যে তাকে মোলেস্টেড করা হয়েছে। তো এটা দিদি এসে আমাদের জানায়। তো ওখানে প্রায় আমাদের 300-400 ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থক ছিল। তো তারা বিষয়টা জানতে পেরে তারা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং সেই পুলিশ অফিসারকে ধরে গিয়ে যে আপনি এটা এরকম কেন করেন। তো তখন সেই পুলিশ অফিসার পুনরায় যারা মানে তাকে গিয়ে আবার ধরেছে তাদের উপর আবার চড়াও হয় এবং অ্যাগ্রেসিভ মানে অঙ্গভঙ্গি এবং কথা বলেন। এবং পরবর্তীতে স্বাভাবিকভাবেই সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ যারা সমর্থক ইয়েরা ছিল তারা ক্ষিপ্ত হয়ে যায় এবং সেই পুলিশকে তারা মানে ঘেরাও করে নেয়।
অভিযোগ করে
হ্যাঁ বলছি, ঘুরে নেয়। তো তারপর পুলিশ গাড়ি নিয়ে ওই পুলিশ অফিসার যিনি একুশ, তিনি তাকে ফেলে পালিয়ে যায় পুলিশের গাড়ি।
তিনি কি ড্রিঙ্কিং অবস্থায় ছিলেন?
হ্যাঁ, পুরো ড্রিঙ্কিং অবস্থায় ছিলেন। এবং এইখানের যে হালিশহর থানা, যার মানে যেই থানার আন্ডারে তিনি কর্মরত, তো তারা অফিসিয়ালি সেটা অ্যাকসেপ্ট করেছেন যে তিনি অন
সেটা অ্যাকসেপ্টও করেছে।
তার নাম কি, যে কনস্টেবল ড্রিঙ্কিং অবস্থায়
ডিউটি অবস্থায় মদ্য অবস্থায় ছিলেন। যিনি ছিলেন, যার নামে অভিযোগ, তার নাম হচ্ছে সুকুমার মান্ডি।
সুকুমার মান্ডি কি
মান্ডি
ঠিক আছে,
পদে আছে স্যার?
কনস্টেবল
তিনি কনস্টেবল পদে আছেন এবং আমরা থানাতে এফআইআর করেছি। ওই দিদিও লিখিতভাবে ব্যক্তিগতভাবে এফআইআর করেছেন এবং থানা থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে তার এগেনস্টে ডিপার্টমেন্টাল তদন্ত করা হবে এবং পরবর্তী যে স্টেপ তারা নেবেন এবং আমাদেরকে জানাবেন।
মদ্যপ অবস্থায় ডিউটি করছিল।
হ্যাঁ করছেন, মদ্যপ অবস্থায় তিনি ডিউটি করছেন, সেটা আমরা দেখেছি প্রত্যক্ষ এবং থানা থেকেও সেটি তারা মানে অ্যাকসেপ্ট করেছে তিনি মদ্যপ রয়েছেন অফিসিয়ালভাবে।
এখন কি চাও তোমরা?
এখন চাই সিম্পলি এখন জাস্টিস চাই। মানে এই মানে আজকে এক দিদির উপর হয়েছে, আরও গ্রামেগঞ্জে আরও হচ্ছে, বড় লেভেলে কলকাতায় হয়েছে, তো চারিদিকে আলটিমেটলি তো এটাই হচ্ছে। তো আলটিমেটলি তো প্রতিবাদ এরমভাবে, তার আগে যখন এর আগে 18 তারিখ ডার্বি ছিল, ডার্বি ক্যান্সেল হয়েছে, আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা রাস্তায় নেমেছিল, তাদেরকে পুলিশ এসে অ্যারেস্ট করেছে, পুলিশি হত্যা করেছে। তো যেখানে প্রতিবাদের আওয়াজ উঠছে সেখানে প্রতিবাদী কণ্ঠকে পুলিশের মারফতে চেপে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা আমরা আগেও দেখেছি, আজও চলছে। তো এরকমভাবে প্রতিবাদী কণ্ঠ চেপে দেওয়া যাবে না, প্রতিবাদ সর্বত্র চলবে, আজকে চলছে, আবার আগামী দিনে আমরা যদি এর ঠিকঠাক বিচার না হয় আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব, দরকার পড়লে আমরা আবার থানা ঘেরাও ইত্যাদি কর্মসূচি আমরা পরবর্তীকালে আলোচনার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নেব।
আজকে কি থানা ঘেরাও হয়েছিল?
থানা ঘেরাও হয়নি, আমরা আজকে থানায় এসেছি। পুলিশ যে যিনি এখন যার আগে অভিযুক্ত সেই পুলিশকে আমরা নিজেরা মানে ধরে না আর কি স্কোয়াড করে আমরা নিয়ে এসেছি এবং এখানে আরও অন্যান্য সিনিয়র বাবুরা ছিলেন, অফিসাররা ছিলেন, তারা
সিনিয়র অফিসাররা স্বীকার করেছেন তিনি তো মদ্যপ অবস্থায় ছিলেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তিনি অফিসিয়ালি তারা স্বীকার করা হয়েছে পুলিশ স্টেশন থেকে।
বড়বাবু স্বীকার করেছে।
আপনার নাম?
আমার নাম আকাশ নীলদে, আমি কাঁচরাপাড়া ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের অন্যতম সদস্য।
কাণ্ডে সেইখানে কি ঘটনা?
আজ যে ঘটনা আমাদের আজ 25শে আগস্ট রোববার সন্ধ্যে 7টা থেকে থানার মোড় থেকে, আমাদের কাঁচরাপাড়া অঞ্চলের থানার মোড় থেকে বাগমোড় পর্যন্ত একটি সুবিশাল মিছিল আয়োজন করা হয়েছিল ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকের পক্ষ থেকে কাঁচরাপাড়া, এবং সেটি সুগঠিতভাবে ভালোভাবে এবং সাধারণ যা পাবলিক রাস্তার ধারে যারা দাঁড়িয়েছিলেন তারা আমাদের না সুন্দরভাবে সহযোগিতা করেছেন এবং সেটি সফলভাবে সম্পন্ন হয়েছিল বাগমোড়ে এসে। এবং বাগমোড়ে সেটি শেষ করার পর ওখানে আমরা প্রতিবাদ জানাচ্ছিলাম, আরজিকরের জাস্টিস নিয়ে আমার স্লোগান চলছিল এবং সেই স্লোগানের সময় একটা আমাদের দিদি যিনি হচ্ছে কল্যাণী থাকেন, তার নামটা জানা হয়নি, তিনি একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তিনি হচ্ছে তখন সেখানে আমাদের দেখে আমাদের সাথে যুক্ত হন, কারণ তিনি একজন মেডিকেলের স্টুডেন্ট এবং তার সেটা বিবেকে লাগে এবং সেটি আমাদের সাথে যুক্ত হওয়ার পর তিনি ওখানে দাঁড়িয়েছিলেন এবং পাশে আমাদের পুলিশ গার্ড দিচ্ছিলেন এবং সে ওখানে এই মদ্য কনস্টেবল পুলিশ অফিস পুলিশ ছিল, তার নাম ছিল সুকুমার মান্ডি, এবং তিনি সেখানে তাকে বিভিন্ন নানা রকমভাবে বাজে ইঙ্গিত দেন এবং গায়ে ধাক্কা দেন এবং সেই দিদিটা আমাদের এসে বলেন এবং সেটা বলার পর আমাদের ওখানে ইস্টবেঙ্গল মোহনবাগান যারা সমর্থক ছিলেন তারা হচ্ছে ওখানে সেটি পুলিশ অফিসারটাকে গিয়ে জিজ্ঞাসা করেন স্যার কী হয়েছে, ভালোভাবে, এবং তিনি তারপর গাড়িতে যে পুলিশ অফিসার ছিল তার নামটা জানা হয়নি, এবং তিনি সেখানে বলছেন সেটা আমার পার্সোনাল ব্যাপার, আমাদের পার্সোনাল ব্যাপার, আমরা কী করেছি। এবং
জয়শ্রী বিশ্বাসকে কি মলেস্টেশন করেছে?
হ্যাঁ, অবশ্যই মোলেস্টেড করেছে, তাই তিনি তো অভিযোগ করেছেন এবং এফআইআরও সেটা করা হয়েছে সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে।
উনি তো নিজে অভিযোগ করেছে।
এবং সেটি অভিযোগ করার পর তখন সেখানে যে পুলিশ অফিসারটা তার সাথে ছিলেন গাড়িতে, তিনি তাকে ছেড়েই ওখান থেকে গাড়ি এমনভাবে চালিয়ে বেরিয়ে যান যেখানে যদি সামনে কোনো লোক থাকতেন তিনি মৃত্যু হয়ে যেতেন একদম। এবং তখন তাকে পুলিশ অফিসারটাকে সবাই আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগান ফ্যানেরা ক্ষিপ্ত হয়ে যান এবং তাকে জিজ্ঞাসা করেন, এবং সেটি না বলার জন্য সেখানে আমরা সবাই তাকে বাধ্য হয়ে, কারণ পুলিশ আমাদের ওখানে যারা বাদবাকি ছিলেন ওরা আমাদের ওপর লাঠিচার্জ করেন কয়েকজন পুলিশ আমাদের ফ্যানদের ওপর, এবং ফ্যানরা সার বদলি ক্ষিপ্ত হয়ে যাওয়ার পর তখন তাকে স্যারকে পুরো ঘেরাও করে আমাদের ওখানে দাঁড়
তোমরা দোষী পুলিশের কি চাও?
অবশ্যই শাস্তি চাই, তিনি সাসপেন্ড হোক, সেটাই আমরা চাই।
তোমার নাম?
আমার নাম দেবার্ঘ মণ্ডল, আমি মোহনবাগান কাঁচরাপাড়া মোহনবাগান ফ্যান ক্লাবের সদস্য।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.